আসসালামু আলাইকুম। উপস্থিত ময় ও মুরব্বী ও আমার শ্রদ্ধেয় কাদের স্যার, অত্র ইউনিয়নের চেয়ারম্যান, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমি আপনাদের এলাকার একজন গর্বিত মেম্বার। আমি আপনারা কত বলে জানেন এ কবির রেজাল্ট শিটটা আনতে পারো আমাকে বাড়িতে?
না থাক থাক থাক, লাগবে না, ওটা লাগবে না, আমরা যেই কাজে আসছি ওই কাজ আগে শেষ করি।
আচ্ছা যাই হোক, আপনারা জানেন যে এখানে একটা গ্যাঞ্জাম হয়েছে, একটা মারামারি হয়েছে। কিসের জন্য মারামারি হয়েছে এটার আমরা সুষ্ঠু বিচার চাই।
মেম্বার সাহেব, আপনার মেয়ের পছন্দ করে, আপনার মেয়ে আমার পছন্দ করে, এর ভিতরে মাছ কেন পথের কাটা খারাপ কে লিগা? ও আপনার মেয়ের চিপে চিপে কে লিগা? এর লাগে এমন করে ধরেছি মাই।
মেম্বার সাহেব, আপনার মেয়ে আমার ভালোবাসে, আপনার মেয়ের যে জিজ্ঞেন, কারণ আপনার মেয়ে সম্পূর্ণ ঘটনা জানে। আপনার মেয়ের আমি ভালোবাসি, আপনার মেয়েও আমার ভালোবাসে, আর সম্পূর্ণ যা বলতেছে সব মিথ্যা কথা।
আমি কিন্তু মার খাবি আবার, কিন্তু রাগ মাগ করিস না কিন্তু।
এ বেটা, এই সামরা ওরকম করস কে?
চুপ থাক বেটা।
ওই আতাল্লা কুত্তার মতন হেঁকে করলে হইবে বেটা?
হে বেটা,
খিচকে বয়া থাক, একবার কিন্তু খাইছো তো, এবার কিন্তু জন্মের দেওয়া দেবো কিন্তু।
একবার এখন তোর দুমু একারে বেশি করলে এখন।
আদে সামরা বেশি কথা।
আয় আয় আস্তে আস্তে। তামসাটা দেখছো কে আর মাইয়ে ভাগ করে কেরা?
মেম্বার সাহেব কি হলো,
না হয়েছে কি, আচ্ছা আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি এ সালিশি তোমাকেও না, এ সালিশি আমার সালিশি, ঠিক আছে?
কি চিন্তা করতেছেন?
চেয়ারম্যান সাহেব কিছু মনে করেন না, তাহলে আপনি আজকের মতো আসতে পারেন, ঠিক আছে? আমি এটা বিষয়টা দেখতেছি, যেহেতু আমার মাইয়ের সমস্যা, এ সালিশি আমার, আমি এটা দেখতেছি, তো কিছু মনে করেন না। আপনারা যারা আছেন আপনারা বাড়ি যান, যার যার মতো করে বাড়ি যান। আর শোনো, তোমরা দুজনে এদিকে এসো, তোমরা আমার লাগে একটু কথা বলো, এদিকে এসো। তো চেয়ারম্যান সাহেব তাহলে আপনি জানেন সালিশি আমার সালিশি আমি দেখতেছি।
ওকে ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ আচ্ছা, আমি জানি আর কোনো গ্যাঞ্জাম ম্যাঞ্জাম না হলে।
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো, তোমরা তোমাকে কিছু টাকা পয়সা দিতেছি, তোমরা দুজনে এই বিষয়টা যেন কেউ না জানে, ঠিক আছে বাবারা? তোমরা আমার বাবার মতো, ঠিক আছে? তোমার এই বিষয়টা যেন কেউ না জানে, তোমাকে কিছু টাকা পয়সা দিতেছি, তোমরা ওষুধ ওষুধ খাও আর মারামারি করো না, ঠিক আছে?
তবে
আর এর বিষয়টা আমি দেখতেছি, মাইয়া আমার ভাগ বেটারা তোমরা করছো, এটা বুঝতে পারছি, সমস্যা নাই, আর কিছু করারও নাই, ঠিক আছে বাবারা? তোমরা যাও।
তবে এখানে একটা কথা আছে মেম্বার সাহেব, ওরা যদি এটা লয়ে যদি পরবর্তী বাড়াবাড়ি করে তাহলে কিন্তু আর কিন্তু পরে মনে করেন আপালের মতন বাইরে পোলা বাইনে।
আবার কি? আচ্ছা আমি দেখতেছি, আমি একটা বাসা যাই। আচ্ছা ঠিক আছে।